নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের ইউটিউব চ্যানেলে।
আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা কথা বলবো পশ্চিমবঙ্গের বকেয়া DA মামলার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আপনারা জানেন, এই মামলার শেষ শুনানি হয়েছিল আঠারোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ এ সুপ্রিম কোর্টে। সেই দিন কোর্ট জানিয়ে দিয়েছিল জাজমেন্ট রিজার্ভ রাখা হচ্ছে, অর্থাৎ রায় ঘোষণা হবে পরে। তখনই বলা হয়েছিল প্রতিটি পক্ষকে তাদের রিটেন সাবমিশন বা লিখিত বক্তব্য জমা দেওয়ার সময় দেওয়া হবে। আজকে ভিডিওটিতে আমরা জানব কে কখন এই রিটেন সাবমিশন দিয়েছে, এখন মামলার অবস্থা ঠিক কোথায় দাঁড়িয়ে, আর রায়ের সম্ভাবনা কবে। আটই সেপ্টেম্বরের সেই শেষ শুনানিতে সুপ্রিম কোর্টের বেঞ্চ জানিয়েছিল রাজ্য সরকারকে দেওয়া হবে দু সপ্তাহ সময়, যেন তারা তাদের শেষ লিখিত বক্তব্য জমা দিতে পারে। এরপর আরও এক সপ্তাহ সময় দেওয়া হবে মামলার রেসপন্ডেন্টদের, মানে যারা রাজ্যের বিপরীতে দাঁড়িয়েছে, যেমন বিভিন্ন কর্মী সংগঠন বা ফোরাম, যাতে তারাও তাদের বক্তব্য জমা দিতে পারে। এখন দেখা যাক এই সময়সীমা অনুযায়ী কারা কখন জমা দিয়েছে। চলুন পুরোটা টাইম লাইনটা দেখি। আঠারোই আটই সেপ্টেম্বর শেষ শুনানি, কোর্ট জানালো জাজমেন্ট রিজার্ভ থাকবে। কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে দু সপ্তাহ সময় দেওয়া হয়, তাই শেষ তারিখ ছিল প্রায় বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। সেই হিসাব অনুযায়ী রাজ্য তাদের রিটার্ন সাবমিশন বাইশে সেপ্টেম্বর জমা দেয়। এবার প্রশ্ন হলো, রেসপন্ডেন্টরা মানে কর্মচারী সংগঠনগুলো তারা কবে জমা দিল? সুপ্রিম কোর্ট দশই অক্টোবরের পরে পুনরায় খুলে ছুটির পর, আর তার আগেই দেখা যায় বেশ কিছু গুরুত্বপূর্ণ সংগঠন তাদের বক্তব্য জমা দিয়েছে। চলুন আজকে আমরা একে একে করে দেখি। বাইশে সেপ্টেম্বর রাজ্য সরকার তাদের রিটেনশন সাবমিশন জমা দেয়। চৌঠা অক্টোবর ইউনিটি ফোরাম তাদের কমপ্লিশন ডকুমেন্ট জমা দেয়। ছয়ই অক্টোবর ইউনিটি ফোরাম আরেকটি আলাদা রিটেন সাবমিশন জমা পড়ে। ছয়ই অক্টোবর সংগ্রামী যৌথ মঞ্চ তাদের রিটেন সাবমিশন জমা দেয়। একই দিনে Federation of State Government Employees তাদের রিটেন সাবমিশন জমা করে এবং শেষ গভর্নমেন্ট এমপ্লয়িজ কোঅর্ডিনেশন কমিটি তথা সরকারি কর্মচারী পরিষদও তাদের বক্তব্য ছয় অক্টোবরের মধ্যে জমা দিয়ে দেয়। তাহলে এখন অবধি বলা যায় রাজ্য সরকার আগেই জমা দিয়েছে এবং রেসপন্ডেন্টরা মানে কর্মচারী সংগঠনগুলো তারাও তাদের বক্তব্য জমা দিয়েছে। অর্থাৎ সব পক্ষের রিটেন সাবমিশন এখন সুপ্রিম কোর্টে রয়েছে। এখন প্রশ্ন একটাই, এরপর কি? এখন আর কোনো কাগজপত্র বা যুক্তি জমা দেওয়ার আর বাকি নেই, সব কিছু জমা পড়েছে। তাই এখন পুরো মামলাটা রায়ের জন্য প্রস্তুত। সাধারণত সুপ্রিম কোর্টে এমন পরিস্থিতিতে পরবর্তী ধাপ হয় জাজমেন্ট ডেট অ্যানাউন্সমেন্ট, মানে কবে রায় ঘোষণা হবে সেটা কোর্ট থেকে জানানো হয়। এই তারিখটা একদিনের নোটিশেও দেওয়া হতে পারে, আবার কয়েকদিন আগেও জানা যায়।
এখন যেহেতু ছয়ই অক্টোবর পর্যন্ত সমস্ত রিটেন সাবমিশন জমা পড়েছে, তাই খুব সম্ভবত অক্টোবরের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহের মধ্যেই রায় ঘোষণার দিন নির্ধারিত হতে পারে। তবে এটা সম্পূর্ণ কোর্টের নিজস্ব সিদ্ধান্ত। আমরা সবাই সেই সেই ঘোষণার অপেক্ষায় আছি। তাহলে সংক্ষেপে বলা যায়, আটই সেপ্টেম্বর শুনানি শেষ, বাইশে সেপ্টেম্বর রাজ্য তাদের রিটেন সাবমিশন জমা দেয়। চার ও ছয়ই অক্টোবরের মধ্যে রেসপন্ডেন্টরা পক্ষের সব সংগঠনও জমা দেয়। অর্থাৎ এখন সব সমস্ত পক্ষের বক্তব্য আদালতে পৌঁছে গেছে। এখন বাকি শুধু একটাই বিষয়, রায়ের দিন ঘোষণা। বন্ধুরা, এতদিন ধরে আমরা যেভাবে এই মামলার প্রতিটি ধাপ অনুসরণ করেছি, ঠিক সেভাবেই রায় ঘোষণার দিন ও রায় প্রকাশের পর আমি প্রথমেই সেটা আপনাদের সামনে নিয়ে আসব। তাই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, ভিডিওটা লাইক করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনার মতে রায় কাদের পক্ষে আসতে পারে। ধন্যবাদ সবাইকে।